মাথা ব্যথা কেন? কেন মাথা ব্যথা? আমার দেশে আমরা থাকবো।
বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর মা বাংলাদেশ।
যে যে দেশে সে দেশে চলে যাবে, ব্যাস হয়ে গেল। আবার কি এখানে আবার অত ভাবনা চিন্তার ব্যাপার কি আছে?
দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই। 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে 5ই মে 2026 রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।
এ'সালার কাজই হলো প্রতিদিন রাস্তার নেড়ি কুত্তার মতো ঘেউ ঘেউ করা। বিজেপির এই তারকাটা মাল যখন মিডিয়ার সামনে এসে কথা বলে, সাধারণ মানুষ তাকে পাগল ছাড়া আর কিছুই বলে না। তার এই অবস্থা দেখে মনে হয় ওকে ভালো মানসিক ডাক্তার দেখানো এখন সময়ের দাবি।
যা মনে হচ্ছে ওকে কোনো ডাক্তারও দেখতে চাইছে না, কারণ ডাক্তারদেরও মনে হচ্ছে যে ওকে সারানো সম্ভব নয়, ও এত বড় পাগল হয়ে গেছে।
আর নির্লজ্জ মুখ্যমন্ত্রী বন্যার পরে 4 দিন 5 দিন পরে আসে।
শিশির বাবুর ছেলে পূর্ব মেদিনীপুরের সেই কুখ্যাত মেজ খোকা এ দেশের সবচেয়ে বড় চোর আর মিথ্যাবাদী। সুযোগ পেলেই মিথ্যার বলি উড়ায়। যত দিন যাবে ততই ওর ঘেউ ঘেউ বাড়বে, এটাই স্বাভাবিক।
12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে।
বিজেপি নেতৃত্বের উচিত এই মূর্খ মালটাকে ভুলভাল বকা বন্ধ করানো আর একটু পড়াশোনা করিয়ে ভদ্র বানানো। বাংলায় হিন্দু মুসলিমের মধ্যে কোনো বিভেদ নেই, যতই এ শালা শুভেন্দু অপপ্রচার চালাক। এটা ওই শিশিরের মেছো খোকাকে কে বোঝাবে? আজ তো একটা গাধা, এই শব্দটাই তার জন্য যথেষ্ট। 2026 সালের নির্বাচনের পর বাংলায় বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, এটাই বাস্তব। এখানে বিজেপির পাঁচ আটা নেতারা, গরুর মতো আচরণ করা কর্মীরা সবাই হয় উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে পালাবে, না হয় আবারও পুরনো দিনের মতো তৃণমূলে ফিরে গিয়ে মমতার আঁচলের তলায় আশ্রয় নেবে। ইতিহাস কিন্তু বারবার তাই বলে। তাই এই লোকেরা দিবাস্বপ্ন দেখে ইলেকশন কমিশন একটু সার সার না করলে নাকি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, আর শুভেন্দু অধিকারী নাকি মুখ্যমন্ত্রী হয়ে ধপাস করে বসে যাবে। মনে রাখবেন, এটা এত সহজ না। বিজেপির স্বপ্ন ভাঙবেই ভাঙবে বাংলার জনগণ।
জয় বাংলা বলতে এদের ফাটে, তাদের জন্ম ওই বিহারিদের খাটে। বিহারে বিজেপির জয়কে সামনে রেখে পশ্চিম বাংলার কিছু বাঙালি তাদের পিতৃ পরিচয়টাকেও সামনে নিয়ে এলো। তারা পরিচয় দেয় নিজেকে বাঙালি বলে, কিন্তু তাদের শরীরে যে বিহারিদের রক্ত বইছে সেটা আজকে প্রমাণিত হয়ে গেল।
এই দেশের উন্নতির জন্য বিজেপি আছে না নিজেদের আখের গোছানোর জন্য আছে, আগে সেটা ঠিক করুক। শুভেন্দু অধিকারীকে আদৌ ভোটে লড়াবে কিনা বিজেপি বিধানসভায় সেইটা দেখুন। বাংলার ভবিষ্যৎ বিজেপি ঠিক করতে পারবে না।
বাংলার মানুষ বহিরাগতদের দাঙ্গাবাজ রাজনীতি চায় না। ধর্মের নামে সুরসুরি দিয়ে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন তৈরি করে রাজনৈতিক সুবিধা নেওয়া এই উত্তর ভারতীয় গুজরাটি চালবাজি এই বাংলায় চলবে না। শুভেন্দুর পরিচয়ই হলো গোমাংস ভক্ষণকারী ভণ্ড সনাতনী, হিন্দু ধর্মের ঠিকাদার সাজা, সারদা নারদার কেলেঙ্কারিতে অভিযুক্ত লোডশেডিং এমএলএ আর সেই কুখ্যাত ছোট ফেকুদা। ওর নিজের মুখেই স্বীকার, আমি মোদির বাচ্চা। এমন লোককে বাংলার মানুষ কখনোই চাইবে না। 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির স্বপ্ন যতই বড় হোক, বাংলার বাস্তবতা হলো বিজেপি কোনোদিনই বাংলার শাসন ক্ষমতায় আসবে না, যদি না আবার ইলেকশন কমিশনের তথাকথিত সায়েন্টিফিক রিগিং চালু হয়, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি আর সাম্প্রতিক বিহারের মতো ম্যাজিক দেখিয়ে।